হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি অনেক খুশি, এইটাই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো না, নতুন করে কিছুই বলার নেই। আজকে আমার জন্মদিন, তাই ভাবলাম তোমাদেরকে একটু ভিডিও করে দেখাই। আর তোমরা অনেক বন্ধুই বলেছিলে যে বৌদি বা দিদি যেই যেই সম্পর্কে হও, অনেকেই বলেছিলে যে তুমি লাইভে এসে কেকটা কাটবে আর ওই ভিডিওটা করবে, কিন্তু দেখো লাইভ যদি করি তাহলে আমার এই ভিডিওটা আমি করতে পারবো না, তাই লাইভের সময় ভিডিওটা আমি করতে পারলাম না। লাইভের আগেই ভিডিওটা করে নিচ্ছি, তারপরে আমি লাইভে আসবো। আর তোমাদেরকে এটাই বলবো, তোমার একটু বেশি বেশি করে তোমরা সবাই আমার আশীর্বাদ করো, যারা আমার বয়সে বড় আছো আর যারা ছোট আছো তোমরা অনেক অনেক ভালোবাসা দিও। আর বড়দের সবাইকে আমার প্রণাম, আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আর তোমাদেরকে মানে কি বলবো, এত আনন্দ, এত মানে খুশি আমি, শুধু মনে হচ্ছে কখন কেক কাটি কখন কি করি। তো পুরো ভিডিওটা তোমরা কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, অনেক ভালো লাগবে। আর তোমরা আশীর্বাদ করো যেন আগামী দিনে অনেক বড় হতে পারি আমি, আর সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আর আজকের যে তারিখ 11ই আগস্ট, এই দিন আমার জন্মদিন। আর সামনের বছরও এই দিন আরও ভালো করে জন্মদিন পালন করার চেষ্টা করবে তোমাদের দাদা ভাই। আর আমার যে জন্মদিনটা হয়েছে হটে চটে, সেই মতো আগে থেকেই কোনো প্রিপারেশন ছিল না। তো যাই হোক, একটুকু টাইমের মধ্যে দু একদিন মানে তোমাদের দাদাভাইয়ের অতটাও খেয়াল ছিল না, আমি মনে করে দিয়েছিলাম, তাই ওর মনে মানে এসেছে, কিন্তু ও ভুলেই গিয়েছিল। তো যাই হোক, সেটা বড় কথা না, এইটুকু টাইমের মধ্যে আমার জন্মদিনটা পালন করবে। তো তোমরা সবাই আমার ভিডিওটা দেখবে আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। কমেন্ট করে জানাতে কিন্তু কেউ ভুলবে না। আর তোমরা আমার মানে কি বলবো, আমি ভাবতেই পারছি না, তোমরা আমার একটা কমিউনিটি পোস্ট আমি দুপুরবেলাতে করেছিলাম, তোমরা এইখানে অনেক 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 কমেন্ট করেছো, অনেক উইশ করেছো। বড়রা যারা আছো তোমরা সবাই আমাকে অনেক অনেক আশীর্বাদ করেছো, আমি অনেক অনেক খুশি। তো আজকের এই দিনটা জানি না প্রত্যেকটা মেয়ের জীবনে কিভাবে মানে হয়। অনেক মেয়ের তো বিয়ের আগে মানে আইবুড়ো বেলাতে এই জন্মদিন সেলিব্রেশন করে না বাড়িতে, কিন্তু আমার বিয়ের আগেও হয়েছে। এমন কি মানে এমন বাড়িতে এসেছি যে বিয়ের পরেও জন্মদিনটা পালন করলো, এটা একটা অনেক বড় পাওয়ার। এটা কিন্তু সচরাচর মানে শ্বশুর বাড়িতে বিশেষ করে মেয়েদের এই জন্মদিনটা পালন করে না। তো যাই হোক, কাদের কাদের বাড়িতে এইভাবে জন্মদিন পালন করে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
মাকে খাও,
হ্যাঁ, তো মানে কি বলবো, খুব খুব খুশি আমি।
ওই কেকে কিচ্ছু হবে না, 350 টাকা দাম।
জানি না তোমাদের দাদা ভাই মানে কি বলবো কি কি আমার জন্য করে রেখেছে, এই বেলুনগুলো খাটিয়েছে আর সব কিছুই অজান্তে কি কি কেনাকাটা করেছে ওগুলো আমাকে ও কিছুই বলেনি।
বাবা খাও নি কেক? খাও। ওই তো তোমার
তাই শুধু মনে হচ্ছে কখন কেকটা এনেছে এইটুকুই আমি জানি, শুধু মনে হচ্ছে কেকটা কখন কাটবো, কেকটা কখন কাটবো আর তোমাদেরকে দেখাবো।
কালকে খাবে তুমি খেলে, তুমি খেয়েছো?
সত্যি কথা বলতে প্রত্যেকটা অনুষ্ঠানের থেকে জন্মদিনের অনুষ্ঠানটা প্রত্যেকটা মানুষের কাছে স্পেশাল। তো আমার জন্মদিনটা আমার কাছে অনেকটাই স্পেশাল। হ্যাঁ, তো জন্মদিনের পার্টি ভিডিও তোমরা সবাই চেয়েছিলে, মানে আগের বছরও করেছিল। আগের বছর তোমাদের দাদাভাই একা ছিল, সেই সময় মানে আমার শ্বশুর শাশুড়ি কেউ ছিল না, তাই সেই মতো কিছু হয়নি। তাই তোমাদের দাদাভাই মানে নিজের থেকেই একটু পায়েস বানিয়েছিল আমার জন্য, ওইটুকুই ও করেছিল এই জন্মদিনে। তো সেটা তো ভিডিও করে দেখাতে পারিনি, তাই এবছর মা বাবা তোমাদের দাদাভাই আর আমি চারজনে মিলে আছি, আর ভিডিওটা খুব ভালোভাবেই করার চেষ্টা করব। তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করবো তো তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
A few moments later.
শুধু কখন কেকটা কাটবো।
তো দেখো বন্ধুরা, আমার শাশুড়ি মা আমায় ফোঁটা দিয়ে দিচ্ছে। আজকের দিনটা অনেকটাই স্পেশাল আমার কাছে। তো মা ফোঁটা দিয়ে দিচ্ছে, আমার সেই আগের ছোট্টবেলাকার কথাগুলো মনে পড়ছে, মানে আমার মা যেইভাবে করতো বাবার বাড়িতে সেই সব কিছু মনে পড়ে যাচ্ছে। তো যাই হোক, আমার ওই বাড়ির মানে আমার বাবার বাড়ির মা বাবারা তো আসতে পারলো না, তাই আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি মাই আমার টিকা দিয়ে মানে যা কিছু হয় জন্মদিনে সব কিছুটাই মা করছে। তো আমি খুব খুব খুশি, খুব আনন্দ মনে দেখতে পাচ্ছ।
অনেকগুলো মনে হয় টিকা দেওয়া বাকি আছে।
আর এটা আনন্দটা হওয়াটা স্বাভাবিক, প্রত্যেকটা মেয়েরই এই দিনটা খুব, ছেলে মেয়ে সে যাই হোক, আমি বলবো না যে শুধু
তুমি বানতে পারবে না, তোমার হাতের অসুবিধা আছে, তুমি দিয়ে দাও তাকে পরে নিও।
না, আমি কি করে
মেয়েদের আনন্দ হয়, ছেলে মেয়ে উভয়েরই খুব খুব আনন্দ হয়। আর আমিও খুব খুশি হয়েছি। তো দেখো চন্দনের ফোঁটা দিয়েছে, তারপরে মালা পরিয়ে দিচ্ছে আমাকে মা। তো মায়ের হাতটা তো মানে একটু ভাঙা, তোমরা কম বেশি অনেকেই জানো মায়ের অপারেশন হাত, তাই মা সেই বেশি করে ওপরে উঠে হাতটাতে কিছু করতে পারলো না, ওটা পরে পরিয়ে দেবে। আর আমি তো খাটের উপরে বসে আছি, আর মা নিচ থেকে ফোঁটা দিল। তো দেখো বন্ধুরা, তারপরে এটা ঘুমসি। আমাদের জন্মদিনে কিছু হোক আর নাই
কি করে পরবো আমি?
থাক, এখন রেখে দাও।
হোক, মালা ঘুমসি দিয়ে চন্দনের টিকা, এটাই কিন্তু আমাদের বাঙালি ধর্মের জন্মদিনের মানে এইটাই আর কি করে থাকে, কিছু হোক আর নাই হোক। তারপর দেখো মালা ঘুমসি তো পরানো হয়ে গেছে, তারপর মা আমায় একটু বরণ করে নেবে। তো কি বলবো, এতটাই খুশি আর অনেক ভাগ্য করে এরকম শাশুড়ি পেয়েছি, খুব খুব খুশি আমার শাশুড়িকে পেয়ে, শাশুড়ি কেন পুরো ফ্যামিলিটাকে পেয়ে আমি অনেক খুশি। দেখো কত সুন্দর, কার কার শাশুড়ি মায়েরা মানে কাদের কাদের শাশুড়ি মায়েরা এরকম এরকম করে বৌমাদের জন্মদিন পালন করে, তোমরা কমেন্ট করে জানাবে। তো এই দেখো মা আমায় একটু চুমু খেয়ে নিল, আমি প্রণাম করব, নিচে নামবো বললাম, মা আমাকে নামতে দিল না, মাকে সাইডে বসতে বলছি, মা বলছে না আমার তো হাতে ব্যথা, আমি করবো না, তুমি এই সাইডে একটু ঘুরে এসে বসো, আমি ধরছি ছুরিটা। তো দেখো এই যে বন্ধুরা আমরা কেকটা কাটছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
তো বন্ধুরা, আমার কেক কাটা হয়ে গেছে। তারপরে দেখো তোমাদের দাদাভাইকে একটু খাইয়ে দিলাম, তারপরে মা আমাকে একটু খাইয়ে দিচ্ছে। আর খুব খুব মানে আনন্দ লাগছে, কি বলবো, কোনো বলার ভাষা নেই আমার। কখনোই ভাবতে পারিনি এইভাবে আমার জন্মদিন হবে। তো তারপরে কেকটাকে একটু কেটে নেব, পাশের বাড়িতে সবাইকে দিতে হবে, আমার মামা শ্বশুরের বাড়ি আছে, মামা শ্বশুরের বাড়িতে দিতে হবে, আরও পাড়ার কয়েকজন বাচ্চাদেরকে দিতে হবে। তাই এই থালাতে কেটে নিচ্ছি আর এইগুলো সবাইকে দিয়ে দেবো ভাগ করে। খুব খুব খুশি বন্ধুরা। আর তোমরা একটু আমায় আশীর্বাদ করো আমি যেন অনেক বড় হতে পারি। তো বন্ধুরা, তোমরা যারা যারা এই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো, তোমাদের অনেক অনেক thank you. তোমরা এভাবেই আমার ফুল ফুল ভিডিওগুলো, মানে যেগুলো বড় ভিডিও, তোমরা এভাবে আমায় ভালোবাসা দাও আর ভিডিওগুলো সবার সাথে একটু শেয়ার করে নিও। আর প্রত্যেককেই বলবো, তোমরা ভিডিওটা যারা যারা দেখেছো তোমরা অবশ্যই লাইকগুলো ডান করবে, কেমন? কারণ তোমরা প্রত্যেকে আমার ভিডিও দেখো আর ভিডিও দেখে বেরিয়ে যাও, তাই তোমাদেরকে মানে ভিডিও দেখাকালীন আমি বলে দিচ্ছি তোমরা লাইকগুলো ডান করবে, কারণ তোমরা ভুলে যাও। তো চলো বন্ধুরা, কেকটা আমার কাটা হয়ে গেছে, এই থালাতে করে এবারে সবাইকে দিয়ে দিতে হবে একে একে করে। মানে কি বলবো, খুব খুব আনন্দ লাগছে। আসলে হটে চটে হচ্ছে তো তাই সেই মতো কাউকে ডাকা হলো না, কিন্তু ইচ্ছে ছিল অনেককেই ডাকবো, এরকম একটা চিন্তা ভাবনাটা আর কি মনে মনে ছিল, কিন্তু তার হলো না। তো যাই হোক, ফ্যামিলিকে নিয়েই করা হলো জন্মদিনের অনুষ্ঠানটা। আর খাওয়া দাওয়া সব কিছু কী কী হয়েছে না হয়েছে পুরোটাই তোমাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো। তো চলো রান্নাঘরে এবারে মা আমার জন্য খাবার দাবার রেডি করবে। তো খাবার দাবার
তো বন্ধুরা, কেক টেক সব কিছু কাটা কমপ্লিট হয়ে গেছে। তারপর তোমাদেরকে খাওয়া দাওয়ার মেনুটা দেখাবো ভেবেছিলাম। এই দেখো কি কি আজকে আমার জন্য সব কিছু করেছে মা করেছে। এগুলো কিন্তু আজকে আমি অন্যান্য দিন আমি রান্নাঘরে হেল্প করে দিই, কিন্তু আজকে আমি কিছুই করিনি। আজকে তোমাদের সাথে লাইভে কথা বললাম, সাজুগুজু এইসব করতেই আমার টাইম কেটে গেছে। তা যাই হোক, লুচি আছে, মিষ্টি আছে, কেক আছে, আর এইটা ছোলার ডাল আছে, পায়েস আছে, মানে অনেক অনেক কিছু খাবার দাবার করা আছে। তো তোমরা কেমন মানে ভিডিওটা আমার দেখে কেমন কি তোমাদের লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে ভুলবে না। আর তো চলো, তোমরা তো অনেকেই এখানে রাগ দেখাবে যে খাবার দেখাচ্ছ, আমাদেরকে খাওয়ালে না, খাবার দেখিয়ে লোভ দেখাচ্ছ। তো যাই হোক, কিছু করার নেই বন্ধুরা, দূর থেকে তোমাদেরকে দেখালাম। এই দেখো আমার জন্মদিনের খাবার। তো চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।